না ওহে ফোন করলে তো কথা হবে উনি বলেছিলেন যে আপনি আসেন কথা আছে আমি বললাম কি বিষয়ে কথা আছে বলে মামলা বিষয় তো আমি আচ্ছা বলে রেখে দিলাম পরবর্তীতে সবাই যখন বলছে না উচিত হবে না যাওয়া বা উনি কেন কল দিচ্ছেন অফিশিয়ালি তো উনিই কল ধর কথা না তো তখন আর এত আমি যাইনি তাহলে না চাপ না উনি আমাকে ফোন করেছিলেন কিন্তু আমি যাইনি উনি দেখা করতে বলেছেন আমি দেখাও করি নাই কারণ এটা তো ইট ওয়াজ টোটালি আনঅফিশিয়াল মানে মানে আমার এটা মনে হয়েছে তো পরবর্তীতে যখন ওনাকে আমাকে ডিসি অফিসে অফিশিয়ালি ডাকা হলো তখন আমি গিয়েছি কিন্তু উনি যখন আমাকে ব্যক্তিগতভাবে দেখেছে তখন আমি যাইনি উনি কেন ডেকেছিলেন এটা আমার পক্ষে বলা সম্ভব না উনি যদি কখনো গণমাধ্যমে আসেন তাহলে উনি আপনাদের উত্তরটা দিতে পারবেন